মস্ত বড় একটি মাঠ, মাঠের এক কোণায় জরাজীর্ণ বিল্ডিং, টিনের একটি ছাপড়াঘর, ঘরভর্তি শিক্ষার্থী। প্রচণ্ড গরমে দুশো বিশ জন শিক্ষার্থীকে শিক্ষাদান করছেন মাত্র দুজন শিক্ষক। এমনই চিত্র দেখা গেছে গাজীপুরের শ্রীপুর উপজেলার সিংদিঘী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। খাতা কলমে গাজীপুরের শ্রীপুর উপজেলার মাওনা ইউনিয়নের সিংদিঘী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পাঁচজন শিক্ষক থাকলেও তিনটি শ্রেণীকক্ষে পাঠদান করছেন দুজন শিক্ষক। বাকি তিনজন বিভিন্ন কারণে ছুটিতে আছেন। শিক্ষার্থীরা বলছেন, শিক্ষকের অভাবে তাদের পড়াশোনায় ব্যাঘাত ঘটছে।
স্কুলে মাত্র দুইজন শিক্ষক, আহ তারপর ম্যাডামরা যদি অন্য ক্লাসে চলে যায় তাহলে আঙ্গ ক্লাস ফাঁকা থাকে।
শিক্ষকের সংখ্যা কম। আমাদের বিদ্যালয়ে যেখানে ছয়জন শিক্ষক থাকার কথা সেখানে দুজন শিক্ষক। আমাদের এই যে তিনটি ক্লাস কক্ষ, এখানে ছাত্রছাত্রীদের সব পড়ালেখা হয় না। ছয়টি সাবজেক্ট যে আমাদের, সেই ছয়টি সাবজেক্টও পড়ার মতো হয় না। দুইটি ক্লাস হয়, সেখানেও স্যার ম্যাডামরা লেখা পড়া পড়া দিয়ে গেলেও তারা তা মূল্যায়ন করতে পারে না। আমাদের দয়া করে দুই তিনজন শিক্ষক চাই।
দুজন শিক্ষক, সেজন্য আমাদের ক্লাসে দুইজনের মধ্যে দুইজন যদি দু ক্লাস জায়গা চলে যায় তাহলে আমাদের ক্লাস ফাঁকা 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 থাকে। সেই জন্য আমাদের আরো শিক্ষক হতো ভালো হতো।
তিনটা ক্লাস ম্যাডামরা করতে পারে না, যেখানে থাকার কথা ছয়জন আছে দুইজন ম্যাডাম। আমাদের অনেক পড়ানোর অনেক ক্ষতি হচ্ছে, যা পড়া দেওয়া যায় তা তা আবার মূল্যায়ন করতে পারে না।
দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ শ্রেণীর ক্লাস হয় টিনের ছাপড়া ঘরে, যেটি দাতা পরিবার, এলাকাবাসী ও শিক্ষার্থীদের চাঁদার টাকায় নির্মাণ করা হয়েছে। চলমান তাপদাহ ও অসহনীয় লোডশেডিং ক্লাস করা কষ্টকর হয়ে পড়েছে বলে জানান কোমলমতি শিক্ষার্থীরা।
ফ্যান বাতি চলে গেলে ই গরম লাগে।
বিদ্যালয়ে একটা ওই ভালো একটা ভবন নেই, তার জন্য আমরা এই টিনের ঘরে কারেন্ট গেলে ঘেমে যাই, আবার বই তো মানে ই হয়ে যায়, ভিজে যায়। কারেন্ট গেলে শরীর টোল একবারে ঘেমে যায়। আমরা একটা সুন্দর একটা বিল্ডিং চাই।
কারেন্ট গেলে আমাদের অনেক গরম লাগে, শরীর ঘেমে যায়, শরীরটা অনেক নোংরা থাকে, তাই আমরা একটি বিল্ডিং ঘর চাই।
ঐতিহ্যবাহী এই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার মান ও পরিবেশ ধরে রাখতে অনতিবিলম্বে স্কুলে পর্যাপ্ত শিক্ষক নিয়োগ ও স্কুল ভবন নির্মাণের দাবি দাতা পরিবারের সদস্যের।
আমি অধ্যাপক জহিরুল ইসলাম কাজল, আমার বাড়ি এই গ্রামেই। আমি এই সিংদিঘি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একজন ছাত্র। উনিশশো উনসত্তর সনে এই বিদ্যালয় প্রতিষ্ঠাতা হয়। প্রতিষ্ঠার পর থেকে দাপটের সহিত বিদ্যালয়টি সুনামের সহিত এই স্কুল পরিচালনা হয়ে আসছে। কিন্তু অত্যন্ত দুঃখ এবং বেদনার বিষয় এই যে আমাদের এই স্কুলে দুইশো বিশ জন ছাত্র, এখানে ছয়জন শিক্ষক থাকার কথা, একটি পদ শূন্য আছে। শূন্য থাকার পরে পাঁচজন মহিলা শিক্ষক, ছয়জনই মহিলা শিক্ষক ছিল, একজন ট্রান্সফার হয়ে গেছে, পদ শূন্য হয়েছে। পাঁচজন মহিলা শিক্ষকের মধ্যে একজন শিক্ষকের বাচ্চা অসুস্থ, সে দেশের বাইরে অবস্থান করছে। একজন শিক্ষক একজন শিক্ষক সে পিটিআই ট্রেনিং আছে, আর একজন শিক্ষক সে রোড অ্যাক্সিডেন্টে সে একজন ছুটিতে আছে। বর্তমান অবস্থায় এই স্কুলে দুইজন মাত্র শিক্ষক আছে। এই তিনটি ক্লাস দুইজন শিক্ষক দিয়ে কিভাবে পরিচালিত হয়? এবং এ ব্যাপারে আমাদের দৃষ্টি আকর্ষণ করা হলে ছাত্রদের সমস্যার কথা বিবেচনা করে আমি ডিপিও মহোদয়ের কাছে ফোন করি, আমাদের শিক্ষা অফিসারের কাছে ফোন করি এবং আমাদের এটিওর কাছে ফোন করি। কিন্তু দেখা যায় যে তারা একজন শুধু আরেকজনের কথা বলে। আমি ডিপিও কে ফোন করলে উনি বলতে থাকেন যে আপনি টিউ ম্যাডামের কাছে ফোন করেন, টিউকে ফোন করলে বলে যে আমি আপনি ডিপিওর কাছে ফোন করেন। সর্বশেষ আজকে আমি ডিপিও স্যারকে ফোন করলে বলে যে আমি ব্যবস্থা করতেছি, কিন্তু অদ্যাবধি ব্যবস্থা হচ্ছে না। গত বাইশ তারিখ থেকে অদ্যাবধি দুইজন শিক্ষক দিয়ে আমার বিদ্যালয় পরিচালিত হচ্ছে, যা শিক্ষার মান এবং শিক্ষার জন্য বিরাট ব্যাহত হচ্ছে। আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে বলছি, অবিলম্বে আমাদের এই স্কুলে শিক্ষক দেওয়া হোক। স্কুলের প্রতিষ্ঠাতা এবং দাতা আমার দাদা, আমার পরিবার। বিদ্যালয়টি জরাজীর্ণ অবস্থায় থাকছে। রাজনৈতিক কারণে এই এলাকাটা বিএনপি অধ্যুষিত। রাজনৈতিক কারণে পূর্ববর্তী সরকার এই বিদ্যালয়ের কোনো <coughs> ভবন স্যাংশন করে নাই এবং অপর্যাপ্ত বিল্ডিং থাকার কারণে আমরা এলাকাবাসী একটা টিন শেড বিল্ডিং করে দিয়েছি, যেখানে দুইটি ক্লাস চলে। এটা একটা ভোট কেন্দ্র, এখানে বিয়াল্লিশশো ভোটার ভোট দেয়। ভোট কেন্দ্র হলো অস্থায়ীভাবে একটা ভোট নির্মাণ করে ভোট নেওয়া হয়, কিন্তু বর্তমান অবস্থায় ঊর্ধ্বতনদের কাছে বললে কোনো বিল্ডিং ব্যবস্থাপনা আমাদের নাই। সুতরাং অনতি বিলম্বে আমাদের একটা বিল্ডিং এর জরুরি প্রয়োজন। এখানে ওয়াশিং ব্লক নাই, আমাদের একটা ওয়াশিং ব্লক দরকার। এবং বিদ্যালয়ে দুইশো বিশ জন ছাত্র, এবং আজকেও আমি মনে করি যে এরকম একটি দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যেও আমার মনে হয় যে সকল ছাত্রছাত্রী এগুলো উপস্থিত, উপস্থিতির হার আটানব্বইয়ের উপরে, যা অন্যান্য বিদ্যালয়ের আমার মনে হয় যে এরকম না। সুতরাং এই বিষয়ে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এবং খুব তাড়াতাড়ি সময় যেন আমরা একটা বিল্ডিং পেতে পারি। একটা বিল্ডিং ছাড়া আমাদের বিদ্যালয়ের মানে পড়াশোনার মান দারুণভাবে বাধাগ্রস্ত হচ্ছে।
শুধু শ্রেণীকক্ষ আর শিক্ষক সংকটই নয়, স্কুলে কোনো পিয়ন বা সহকারী না থাকায় পতাকা উঠানো নামানো ও শ্রেণীকক্ষ খোলা সহ প্রয়োজনীয় কাজগুলো করছেন শিক্ষার্থীরা।
আমরা তো ছয় জন হচ্ছে মহিলা শিক্ষক, আর মহিলা শিক্ষক হওয়াতে কিন্তু আমরা চাইলে অনেক ছুটি লাগে, পারিবারিক ছুটি বলেন, দেখবেন যে পুরুষ শিক্ষকের চেয়ে কিন্তু মহিলা শিক্ষকের পারিবারিক ঝামেলাটাও বেশি থাকে। যে কারণে হচ্ছে ছুটি যদি একজন নিতে পারে, আমরা তিনজন থাকি বা দুইজন থাকি, এখন তো দুজন, যেটা সমস্যা।
হ্যাঁ, ছুটি আমার যদি বাসায় অনেক বড় সমস্যা হয়ে যায় আমি নিতে পারতেছি না, ম্যাডামের সমস্যা থেকে ছুটি নিতে পারতেছি না। তার মধ্যে আরো সবচেয়ে বড় সমস্যা হচ্ছে দপ্তরি, যেটা বিভিন্ন স্কুলে আছে বা আমাদের স্কুলে নাই। সেটাতে কি হয়, আমরা গুরুত্বপূর্ণ কাজ থাকে অনেক সময়, যেমন আজকে একটা হচ্ছে কাজ নিয়ে অফিসে যেতে হচ্ছে, কেউ যেতে পারতেছে না, আমি পারতেছি না, ম্যাডামও পারতেছে না, কারণ আমরা দুজনই। হয়তো দপ্তরি থাকলে আমরা তাকে পাঠাইতাম। তারপরে দপ্তরি কিন্তু বিভিন্ন কাজ থাকে, যেমন হচ্ছে ক্লাস খোলা বা পতাকা নামানো, পানি ভরা, বিভিন্ন কিছু, খাবার পানি সংগ্রহ করা। কিন্তু আমাদের স্কুলে আমরা কি করতেছি, সেটা হচ্ছে বাচ্চারা হচ্ছে করতেছে, তারা কিন্তু ভালোবেসে করতেছে। আবার এই জিনিসগুলো কিন্তু গার্জেন মহলে অনেক সময় ভালোভাবে নেয়, অনেক সময় খারাপ ভাবে নেয়, তাই না? কারণ হচ্ছে গার্জেন তার বাচ্চারা বাসায় কিছুই করায় না, সেখানে দেখতেছে যে হ্যাঁ তারা হচ্ছে ক্লাসে রুম খুলতেছে, তারপর হচ্ছে রুম বন্ধ করতেছে, পতাকা নামাইতেছে বা সামনে একটু ঝাড়ু দিচ্ছে। এগুলো দেখলে কিন্তু সব গার্জেন কিন্তু একরকম না, এক এক গার্জেন এক এক রকম বা নেগেটিভ ভাবে নিয়ে নিচ্ছে, তখন আমাদের সমস্যা।
বারবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আবেদন করেও পাননি প্রয়োজনীয় শিক্ষক ও স্কুল ভবন, এমনই অভিযোগ করেন প্রধান শিক্ষক দিলরুবা ইয়াসমিন।
তেরো ছয় উনিশে জয়েন করছি, দুই হাজার উনিশে জয়েন করছি। জয়েন করার পর থেকে প্রতি বছরই হলো কি, বছরে এই সময় আসলে একটা ডেফিসিয়েন্সি হয় শিক্ষকের। আগে পোস্ট ছিল চারজনের, চারজন, আমি যখন আসছি চারজন, পরে পাঁচজনের ছিল, একজন তখন ছিল না, তখনই ছিল না একজন। তারপরে হলো একজন প্রাকের শিক্ষক পাইছি, প্রাকের একজন শিক্ষক আসছে, প্রাকের শিক্ষক এখন বিটিপিটি প্রশিক্ষণে আছে। আর এই বছরের যে চিত্রটা সেটা হচ্ছে আমার স্কুলের ছাত্রছাত্রী বর্তমানে হলো দুশো বিশ জন। দুশো বিশ জনের মধ্যে হলো শিক্ষক ছয়টা পোস্ট, পাঁচটা ছিল, ছয়টা পোস্ট হয়েছে। ছয়টা পোস্টের মধ্যে একজন শিক্ষক বিটিপিটি প্রশিক্ষণে আছে, একজন শিক্ষক হলো বদলি অন্যত্র চলে গেছে, একজন শিক্ষক তার বাচ্চার অসুবিধা, বাচ্চার মেয়ের হলো হার্টের অপারেশন করা হয়েছে ইন্ডিয়াতে, বই বাংলাদেশ অবস্থান করতেছে। আর একজন শিক্ষকের পা ভাঙছে হলো গত সাতাশ আঠাশ তারিখ থেকে উনত্রিশ তারিখ থেকে তিরিশ তারিখ থেকে সেই ইতে আছে আর কি, বিভিন্ন ইতে। তো ডাক্তারের পরামর্শ উনি ছুটিতে আছেন এক মাস, আর শবনম ম্যাডাম ছুটিতে আছেন দুই মাসের ছুটি নিয়েছেন। তো এই মুহূর্তে আবার শিক্ষক দুজন, আমি আর ওই যে আমার সহকারী শিক্ষক। অফিসিয়াল চাপ তো আছেই, আর যেরকম অবস্থা স্কুলে বুঝতেই তো পারতেছেন, থাকে না হলো বিদ্যুৎ। আর ওই পাশে যে বিল্ডিংটা আপনারা দেখতে পারেন ছাপড়া, যেটা বিল্ডিংটা বলা যাবে না, এটা ছাপড়া, এটা স্থানীয় উদ্যোগ করা হয়েছে। আমার দাতা পরিবার থেকে আমাকে যথেষ্ট সাহায্য করছে, এটাতে আমি কিন্তু কোনো সরকারি অনুদান পাইনি।
দু এক দিনের মধ্যে একজন শিক্ষক নিয়োগ, ভবন নির্মাণের বিষয়টি গুরুত্ব সহকারে দেখবেন বলে জানিয়েছেন জেলা প্রাথমিক শিক্ষা অফিসার।
শিক্ষকের ব্যাপারটা আমরা শিক্ষক একজনকে ডেপুটেশন দিচ্ছি, সে হয়তো আজকে কালকে যোগদান করবে। আরেকজন শিক্ষক, আমরা দুজন শিক্ষকের ব্যবস্থা করতেছি। উপজেলা শিক্ষা অফিসারের সাথে আমার কথা হয়েছে, উপজেলা শিক্ষা অফিসার বলছে এবং আমরা হয়তো আশা করতেছি কালকে পরশুর মধ্যে টিচার আমরা দিয়ে দিতে পারবো। হ্যাঁ, এটা হলো একটা। আর হলো বিল্ডিং এর ব্যাপারে আমার জানা নাই, তো এটা যদি হেডমাস্টার যদি আমাদেরকে উপজেলা শিক্ষা অফিসারকে জানায়, আমাদের যে হেডমাস্টার আছেন উনি যদি একটু দয়া করে বললে, ম্যানেজিং কমিটি যারা আছে ওনার দেওয়া যদি একটা দরখাস্ত দেওয়া, তাহলে হয়তো উপজেলা থেকে এটা আশা করি সময় লাগবে। এটা আমরা কোনো দলীয় চিন্তা তো আমাদের না, আমাদের হলো প্রাইমারি নিয়ে আমরা সবাই চেষ্টা করি, আপনারাও চেষ্টা করেন। আমরা ইনশাল্লাহ যদি এরকম হয়ে থাকে বা কিছু, তাহলে আমরা এটা অবশ্যই ট্রাই। হুম।
উনিশশো উনসত্তর সালে প্রতিষ্ঠিত বিদ্যালয়টির সকল সমস্যা কাটিয়ে শিক্ষার মান নিশ্চিত করবে এমনটাই প্রত্যাশা স্থানীয়দের।